নুডলসটা অল্প টাকায় নুডলসের রেসিপিটা আমি তৈরি করলাম। কেন বলছি অল্প টাকা, অবশ্যই ভিডিওটা দেখলে বুঝবেন। আর কালার লুকসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু খুবই দারুণ মজা। অনেক কিছু ভাইরাল হয়। আমার বাসায় এটা খাওয়ার জন্য সবাই একেবারে মরিয়া হয়ে ওঠে। খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু খুবই আমি মজা। আমাদের কাছে আপনাদের কাছে কেমন লাগবে কিভাবে জানবেন, তাই না? এর জন্য বানিয়ে খাবেন। আর বানানোর জন্য অবশ্যই রেসিপিটা দেখবেন। আমি প্রথমে কতগুলো সিম, আলু, একটা মাত্র আলু, একটু ফুলকপি নিয়ে সেটা হাফ বয়েল করে রেখে দিয়েছি। এখন আমি নুডলসটা হালকা সিদ্ধ করবো। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচামরিচ আর হচ্ছে একটা পেঁয়াজ। আমি কিন্তু এখানে বেশি তেল দিইনি। এখন ডিমটা আমি ভেঙে স্কাম করে দিয়ে দিব। এখন কিছুক্ষণ রেখে এর মধ্যে আমি হচ্ছে সিদ্ধ ভেজিটেবলসটা দিয়ে দেব। আমি কিন্তু এগুলো দেখে সময় লস করতে পারতাম, আপনাদের কিন্তু দেখিনি। এগুলো সিদ্ধ করতে তো আপনি যা আর সামান্য একটু তেল দিয়ে দিবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন এগুলো দেওয়া হলে নেড়ে চেড়ে আপনি হচ্ছে 2 মিনিটের মতো রাখবেন। অবশ্যই চুলা ভলিউমটা একটু লো রাখবেন, হাই করবেন না, কারণ জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই চেয়ে রাখবেন যে এখানে কিন্তু আপনি চাইলে হচ্ছে অনেক কিছু ও মশলা যেমন আদা রসুন ইউজ করতে পারেন, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কিন্তু আমি করব না। কারণ হচ্ছে আমি আপনাদের সিম্পলভাবে বলেছিলাম, সিম্পল একেবারে সাদা সিধেভাবে খরচ, অল্প টাকা সাদা সিধাভাবে খরচ করে আমি আপনাদের দেখাবো কত টাকা খরচ হয়। যে মাত্র 5 টাকা। এই যে ম্যাজিক মশলাটা দেখেছেন না, সাদা ম্যাজিক মশলাটা ওটাই, আর সব কিছু ঘরেই ছিল, ওটা দিয়ে আমি রান্না করেছি। এই ভিডিওটা আমার অনেক আগে হয়তো দিতে অনেক দেরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেবো। আর অবশ্যই নুডলসটা সিদ্ধ করার ক্ষেত্রে সামান্য তেল দিয়ে দিবে, তাহলে কিন্তু আর একটার গায়ে আরেকটা লাগবে না। আর হচ্ছে ওয়াটার কলের ট্যাপের নিচে দিয়ে দিবেন, তাহলে আর হচ্ছে নুডলসটা হচ্ছে ঝরঝরা থাকবে। অবশ্যই এটা হচ্ছে আপনাদের জন্য ফ্রি টিপস। অনেকে নুডলস রান্না করলে লেগে যায়, ঝরঝরা হয় না, তাদের জন্য এই টিপসটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে দিয়ে দিবেন। আপনি চাইলে টমেটো সস ইউজ করতে পারবেন, তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য হালকা একটু সবার শেষে দেখাবো। আর এই সময় আপনারা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আমি দিয়ে দিব হচ্ছে এখন হচ্ছে টমেটো সসের পরিবর্তে টমেটো ইউজ করবো দেখে টমেটো সসটা আমি ইউজ করব ও হচ্ছে শুধুমাত্র পরিবেশনের জন্য। এই যে দেখেছেন কত সুন্দর টমেটো আমি দিয়ে দিলাম। এগুলো হচ্ছে একেবারে তরতাজা টমেটো, কোনো ফ্রোজেন করা টমেটো না। আপনার যদি ঘরে টমেটো না থাকে তাহলে ফ্রোজেন করা টমেটো দিতে পারেন, তবে এটা অবশ্যই শুরুতে দিয়ে নেবেন। এখন হচ্ছে জাস্ট একটু কালারটা একটু অন্যরকম আসার জন্য আমি টমেটো সসটা দিয়ে নিয়েছি।
মা, আমার কত বাজে?
এখন হচ্ছে এটা প্রায় 2 মিনিটের মতো রেখে তারপরে আরেকটা জিনিস আমি এখন কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, একেবারে দেখতে পাচ্ছেন মজার। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা দেখতে পারলেন যে এখানে কিন্তু কিউসি ইউজ করা হয়নি, শুধুমাত্র ম্যাগি মশলা দিয়ে আর লবণ দিয়েই রান্না করা হয়েছে। সম্পূর্ণ রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম গ্রিন গ্রিন হচ্ছে ধনেপাতা। ধনেপাতাটা যদি পরিবেশনের সময় না হয় একটা জিনিস অপূর্ণ থেকে যাবে, তাহলে একটু গ্রিন দিয়ে দিলাম, দেখতে কিন্তু খুবই মজা। আমার বেবিদের অনেক পছন্দ হচ্ছে নুডলস, এটা প্রায় আমি রান্না করে দিই এভাবে,
মামি বলো।
খুবই পছন্দ, খুবই পছন্দ। প্রায় হচ্ছে সপ্তাহে 2-3 বার আমি ওদেরকে এভাবে রান্না করে দিই, খেতে কিন্তু খুবই মজা। এজন্য বাচ্চাদের হচ্ছে বেশি মশলা ছাড়াই হচ্ছে রান্না করাটাই দেওয়াই হচ্ছে ভালো। এজন্য আপনি একবারে ঘরে কিছুই নেই, কোনো মশলা নেই, সে কোনো টেনশন করবেন না, সাধারণভাবেই রান্না করে দিতে পারেন। শুধুমাত্র ডিম দিয়ে, একটা ডিম দিয়ে এটা হচ্ছে খেয়ে আপনার দিনটা বিকেলবেলাটা এনজয় করতে পারবেন। Thank you.